আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে Yamaha F Z version two নিয়ে। এই বাইকটি মূলত নতুন বাইক। আর আপনারা সাধারণত জেনে থাকেন যে ইয়ামা ব্র্যান্ডের গাড়ি কিনলে সাধারণত হেডলাইট অল টাইম জ্বলে থাকে। তো এই বাইকটা যখন রানিংয়ে চালাচ্ছে তখন মানুষে অনেকেই বলছে হেডলাইট জ্বলে থাকছে। তো তাহলে হেডলাইটটা অফ করবেন কিভাবে, আমরা বলে দেবো যে অফ করবেন কিভাবে। ইয়ামা ভার্সন টু এর অরিজিনাল চাপাই কিনতে পারবেন। তো প্রথমে আগে আমরা হেডলাইটটা যে দেখতে পাচ্ছেন যে অন অফ হচ্ছে না, তো আগে প্রোটেক্টরটি খুলবো, মিটার শেডটি। অনেকেই হয়তো প্রোটেক্টর নামে চিনে, মিটার শেড নামে চিনে। তো আগে মিটার শেডটি খুলে নেব সুন্দর করে, তারপরে হেডলাইটটি খুলবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা হেডলাইটটি খুলে ফেললাম। তো হেডলাইটটি খোলার পরে আগে হেডলাইট কানেকশনটি আগে খুলে ফেলবো। হেডলাইট কানেকশনটা খোলার পরে আমরা তারপরে চাপাটি খুলবো। চাপাটি খুলে দেখব যে চাপাটি হলো বাদ দিয়ে দেবো, যে চাপাটি ওই চাপাটি আগে খুলে ফেলবো। তো যে দেখতে পাচ্ছেন যে আমরা আগে প্রথমে চাপাটি খুলছি, স্ক্রুগুলো ভালো করে, অবশ্যই ভালো স্টার দিয়ে খুলবেন, নাহলে নাটগুলো স্লিপ করার চান্স থাকে। তো এই যে আমাদের মোটামুটি খোলা হওয়ার পথেই, তো এই চাপাটি যে আমরা বের করে নিব। নেওয়ার পরে একটা অরিজিনাল চাপা নিয়ে এসে আপনাদেরকে তফাৎ বুঝিয়ে দেবো যে কী কারণে হেডলাইটটি জ্বলে থাকে। আর যখন আপনি এই চাপা চেঞ্জ করবেন, হয়তো অনেক বাইকের চাপার হেডলাইট জ্বলে থাকে, লাগাতে গেলে কানেকশন কাটা লাগে, কিন্তু এই আমার চাপা কিনলে কানেকশন কাটা লাগবে না এই ভার্সন টু এ। তো আমরা এই চাপাটির দেখাবো আপনাদেরকে কোন জায়গায় সুইচ নাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে সুইচটি থাকে হেডলাইটের, এটা নাই। তো আমরা একটা ইয়ে আমার এই যে চাপা নিয়ে এসেছি, তো আপনি যারা মাঝখানে তফাৎগুলো দেখেন যে কোন কোন জায়গায় ডিসচেঞ্জ আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে মাঝখানে এটা সুইচ আছে, ওটা নাই। তো এই চাপাটি আমরা এবার মূলত সুন্দর করে সেট করে দেব। এটা ইয়ামা এফজেটে হবে, ইয়ামা ভার্সন, এই চাপাটি ইয়ামা ফেজারেও হবে, দুটো একই চাপা। তো এই যে আমরা প্রথমে আগে আমরা সুন্দর করে কেবলটা লাগিয়ে নেবো, এসি কেবলটি দিয়ে তারপরে সুন্দর করে আমরা অ্যাক্সিলেটর কেবলটি আবার ভিড়িয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের চাপাটি লাগানো মোটামুটি হওয়ার মধ্যে এই যে আমাদের সেট হয়ে গেছে চাপাটি। এবার আমরা স্ক্রুগুলো ভালো করে সেন্টার করে দেব। তো বলে থাকি আরেকটা বিষয় যে হয়তো অনেকেই আপনারা ধারণা করেন যে ইয়ামার স্পেয়ার পার্টস বাইরে জেনুইন পাওয়া যায় না, কিন্তু না, এখন যে কোনো পার্টসের দোকানে অ্যাভেলেবল ইয়ামার জেনুইন পার্টস পাবেন।
আর ইয়ামার অ্যাভেলেবল জেনুইন পার্টসের দাম বাইরে অনেক কম পাবেন আপনারা। আরেকটা কথা বলে থাকি যে পার্টস কেনার আগে অবশ্যই দেখে কিনবেন যে ভালো কি মন্দ। হয়তো অনেক টাইপ মালও পাওয়া যায়, কিন্তু অনেকেই এটা বুঝতে চায় না। যখনই বুঝবেন যে কম দাম তখনই চিন্তা করবেন যে ওখানে অনেক কিছু থাকে, তো এটা না বলাই ভালো। এই যে আমরা এবার হেডলাইট চাপার কানেকশনটি লাগিয়েছি, এবার আমরা হেডলাইটটি সুইচ দিয়ে দেবো। দিয়ে এবার আমরা স্টার্ট করে দেখে নেব যে যে চাবি অন করেছি, যে যে স্টার্ট করলাম, তো আমরা দেখতে পাচ্ছি যে হেডলাইট এখন অফ হয়ে আছে। যে দেখতে পাচ্ছেন যে সুইচ লাগানোর পরে যে হাইলো হচ্ছে। তো এই যে আমরা সুইচটি অফ করে দিয়ে আমরা আবার ফ্ল্যাশটা চেক করে নিলাম। তো মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে এই সুইচটি লাগানো। এবার আমরা হেডলাইটটি লাগিয়ে দেবো সুন্দর করে। তো এই যে দেখতে পাচ্ছেন যে হেডলাইটটি আমরা স্ক্রুগুলো টাইট করে দিচ্ছি। অবশ্যই লাগানোর সময় অবশ্যই দেখে লাগাবেন, নাতে ব্যাড আওয়াজ করার সম্ভাবনা থাকবে প্লাস্টিকে। তো আপনারা তো দেখতেই পেলেন যে নতুন গাড়ির কিভাবে চাপা লাগাবেন আর কি চাপা লাগালে ভালো হবে। এই যে হেডলাইট কানগুলো অবশ্যই দেখে সেট করবেন, না হলে ওখানে তিনটা গ্রুপ আছে, লক আছে ছোট ছোট, এগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই দেখে শুনে লাগাবেন, আর না হলে ওটাতে ব্যাড আওয়াজ করবে অনেক সময় রানিংয়ে। তো আমাদের মোটামুটি হেডলাইটের কাজ শেষ মোটামুটি বলে থাকি। তো আরও একটা কথা বলি যে এই চাপা যখন লাগাবেন তখন আপনার ব্যাটারিটিও অনেক দিন লাস্টিং করবে। এই কারণে যে সবসময় যখন হেডলাইট জ্বলে থাকবে তখন আপনার বাইকটির ব্যাটারিটি অনেকটা টেম্পারেচার কমে যাবে। হয়তো অনেকেই জানে না এটা, অনেকেই মনে করে যে কোম্পানি হয়তো হেডলাইট কানেকশন দেয়নি, এটা কোম্পানি অনেক ভালো কিছু করে দিয়েছে, কিন্তু না, এটা ব্যাটারি নষ্ট হওয়ার একটা পদ্ধতি। তো আরেকটা কথা বলে থাকি, এই যে দেখতেই পারলেন যে এই যে আমরা যে হেডলাইট অন অফ করে সব দেখিয়ে দিলাম, এই যে সব কমপ্লিট।